আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনীতে ৫৪তম এন্ট্রিতে পরীক্ষা দিবেন, ঠিক আছে, আপনারা জানেন নন টেকনিক্যাল, প্রভোস্ট, তারপর এমটিএফ প্রত্যেকটা ট্রেডে কিন্তু হচ্ছে যে সাধারণ জ্ঞান পরীক্ষা হয়। সো ওই সাধারণ জ্ঞানে টিকতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ভালো মার্কস পেতে হবে, ঠিক আছে। তো আপনাদের জন্য আমি যারা বিগত সালে পরীক্ষা দিয়েছে এবং প্রিজম প্রকাশনী বই থেকে, বিভিন্ন ডিফেন্স একাডেমি বই থেকে কিন্তু এই আইকিউগুলো কালেক্ট করেছি, ঠিক আছে। সো এই আইকিউগুলো কিন্তু মানে সাধারণ জ্ঞানগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যারা বেসিক্যালি হচ্ছে যে বিমান সেনার জন্য পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে চলুন আমরা একে একে প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? ঠিক আছে, সো এখানে আপনারা জানেন যে অবশ্যই এটা তাজউদ্দিন আহমেদ। তারপরে বাংলাদেশের প্রথম নারী স্পিকারকে? উত্তর হচ্ছে শিরীন শারমিন চৌধুরী। তারপরে আয়তনের সবচেয়ে বড় দেশ কোনটি? উত্তর হচ্ছে রাশিয়া। ২১শে ফেব্রুয়ারি গানের রচয়িতাকে? উত্তর হচ্ছে আব্দুল লতিফ। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? উত্তর হচ্ছে ঝালকাঠি বা মেহেরপুর। এই আইকি সাধারণ জ্ঞানগুলো কিন্তু আপনারা অবশ্যই নোট করে রাখবেন, ঠিক আছে, অথবা ভিডিওটা ডাউনলোড করে সেভ করে রাখবেন। ১৫ মিনিট ২ ঘন্টার কত অংশ? উত্তর হচ্ছে ১.৮ অংশ। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? উত্তর হচ্ছে লালপুর, নাটোর। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? উত্তর হচ্ছে শ্রীমঙ্গল। বন্ধুরা, আপনারা যদি প্রাইভেট সাজেশন নিতে চান technical trade, non technical trade অথবা যে কোনো ট্রেডের জন্য, সো আমার ভিডিও কমেন্ট বক্সে নক দিতে পারেন, আমি সেখানে রিপ্লাই দেবো। এবং প্রাইভেট সাজেশনে ৯০ থেকে ৯৯% কিন্তু কমন আসবে, ঠিক আছে। সো আমি কিন্তু এয়ারফোর্সের একজন সদস্য, সো সব কিছু কিন্তু আমার জানা রয়েছে। পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান কোনটি? উত্তর হচ্ছে সাইবেরিয়া। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান কোনটি? উত্তর হচ্ছে ডেথ ভ্যালি। সাদা হাতির দেশ কোনটি? উত্তর হচ্ছে থাইল্যান্ড। পৃথিবীর মহাদেশ সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে ৭টি। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর হচ্ছে এশিয়া। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? উত্তর হচ্ছে নাজমুন আরা সুলতানা। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? উত্তর হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? সো এই প্রশ্নটি যদি আপনার জানা থাকে কমেন্ট বক্সে ড্রপ করতে পারেন। পরবর্তী প্রশ্ন, ত্রিভুজের কয়টি কোণ থাকে? উত্তর হচ্ছে তিনটি। তিনটি বাহু অসমান তাকে কি বলে? বিষমবাহু ত্রিভুজ। মাতৃভাষা দিবস কবে? উত্তর হচ্ছে 21শে ফেব্রুয়ারি। এক সমকোণ সমান কত ডিগ্রি? উত্তর হচ্ছে 90 ডিগ্রি। বীরের স্ত্রীলিঙ্গ কি? উত্তর হচ্ছে বীরাঙ্গনা। ইউএসএস ভেঙে কতটি রাষ্ট্র গঠিত হয়? সো এই উত্তরটি আপনারা কমেন্ট বক্সে ড্রপ করেন। ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রণসঙ্গীতের রচয়িতাকে? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। কান্তজির মন্দির কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে দিনাজপুরে। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বাগেরহাট। জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলায়। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে? উত্তর হচ্ছে ওয়াসফিয়া নাজরিন। প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে? উত্তর হচ্ছে নিশাত মজুমদার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর কয়টি? উত্তর হচ্ছে 11টি। মুমূর্ষু শব্দের সঠিক বানান কোনটি? উত্তর হচ্ছে ময়রস্কার, ময়দীর্ঘকার এবং রসুকার এবং রেফ, ঠিক আছে? সো এই শব্দটা কিন্তু আপনারা দেখে নেবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সূর্যোদয়ের দেশ কোনটি? উত্তর হচ্ছে জাপান। ঠিক আছে? সো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি এক বিন্দু ভালো ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং আপনাদের একটা কথা বলেছি, সেটা হচ্ছে যে যদি আপনারা প্রাইভেট সাজেশন নিতে চান, ঠিক আছে, সো আমার ভিডিওর কমেন্ট বক্সে নক করবেন, সেখানে কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ধন্যবাদ সকলকে।